Hello everyone, good evening. এই সন্ধ্যাবেলায় আমরা আমরা বেরিয়ে পড়লাম। তো কিছু মাসের মাল, গ্রোসারি, কিছু কেনাকাটি আছে, তো বেরিয়ে পড়লাম। দেখো আমাদের এখানে মার্কেটে সন্ধ্যার সময় তো যাচ্ছি আমরা, হেঁটে হেঁটে যাচ্ছি মার্কেটের ভিতর দিয়ে। তো মার্কেটে আমরা ঢুকলাম এখনই। ঢুকে দেখো এগুলো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এই হলুদ টলুদ এইসব কিনলাম, কেনাকাটি করছিলাম। তো
কাশ্মীরি লঙ্কা আছে দেখ তো উপরে।
দেখো এক ছোট্ট মার্কেট এটা, এটাকে মলের মতনই আর কি বলে, এটা মিনি মল। তো এই একটা সস নিলাম, অনেক কিছুই নিলাম। আর এই ছেলেটা একটা বিস্কুট চয়েস করতে আমার পাঁচ মিনিট সময় নষ্ট করে দিল, তাও চয়েস চয়েস করতে পারলো না।
নিয়েছিস? পছন্দ করেছিস? পছন্দ কর। এতক্ষণ লাগে একটা চয়েস করতে।
অবশেষে মনে হয় যত সম্ভব একটা ওরিও বিস্কুট নিয়েছে।
কোলগেট নে একটু টেস্ট নিয়ে নে।
তো মোটামুটি আমরা সব মাসের মাল মানে গ্রোসারি আর কি সব নেওয়া হলো।
কি অবস্থা,
আর দেখো ওর অবস্থা খারাপ হয়ে গেছে, বড় ব্যাগ বেচারা তুলতে পারছে না, তাই আমি একটু হাসাহাসি করছিলাম ওকে দেখে।
কি আলো। বার কর কি কি আছে।
তো দেখো এই যে মাসের মাল নিয়ে এসেছি।
এই যে এইগুলো আনা হলো মাসের মাল,
তো ছেলেকে বললাম এগুলো নামা তো ব্যাগ থেকে সব, তো ও নামাচ্ছে আর একটুখানি ইয়ার্কি মারছিল, দেখে নাও তোমরা।
আমার ইনকামের।
সব বার কর।
দুধটা কি এখানে রাখলি?
ও ঠিক আছে, সব বার করতে বলেছে, স্পেসিফাইড করেনি।
আমি মুছে নিয়েছি সব পরিষ্কার করে।
রেড লেভেল নতুন চা, বড় লোক হয়ে গেছি। হ্যাঁ দুটো একশো খানা লেবু সংকট, কেউ যদি লেবু জল খেতে চায় এটাকে মিলিয়ে খেয়ে নেবে। একশো খানা লেবু একটা জল,
ওরা ওরা দিয়েছে।
ফ্রেশ ক্রিম, ছাত্তু।
ছাত্তু সত্যেন্দ্র ছাত্তু।
আর ইন্টারেস্টিং খুঁজে পাচ্ছি না কিছু। হ্যাঁ শশার সাবান বেরিয়ে গেছে, শশা পেটেই যায় না, সাবানে চলে যাচ্ছে, গায়ে মাখবো শশা।
আর কি কি আছে? ডাব সাবান।
গোলাপ জল, এটা ছোটনকে খাওয়ানো উচিত, কারণ তোর মুখে এত তীক্ষ্ণ আওয়াজ। এটা ছোটনের গায়ে মাখানো উচিত, প্রচুর গায়ে দিয়ে গন্ধ বেরোয়।
এটা এটা বাথরুমের জন্য।
ও সরি সরি, বিরিয়ানি চাল আজকে তাহলে বিরিয়ানি ব্লগও আসতে চলেছে।
কালকে বিরিয়ানি করবো।
এই তো এইটা আসল জিনিস যেটা ছোটনকে খাওয়ানো উচিত, মুখ দিয়ে যাতে একটু মিষ্টি কথা বেরোয়। সাদা করার জন্য শ্যাম্পু, পরিষ্কার করার জন্য দাওয়া ডেড প্লেস।
তোর এই বডি আমি তুলবো ক্যামেরাতে?
ছোটনের জামা কাপড় প্রচুর গন্ধ হয়, এত গন্ধ যে বিছানায় থাকা যায় না, ওই জন্য এটা।
হুম হুম। সবার আগে এই ডিটারজেন্ট তোর বডিটাকে ওয়াশ করতে হবে। এই যে বডিটা দেখালাম না আমি বেশিক্ষণ।
চা খাওয়ার জন্য দুদিনে শেষ হয়ে যাবে, অর্ধেক আমি খাবো।
না না, এক এক মাস করতে হবে।
আর কি আছে?
এই ছেলেটা বিশ্বের কুড়ে, আর এই ছেলেটা প্রচুর কাজ করে, খুব ভালো ছেলেটা।
এদিকে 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 ফার্স্ট অফ অল
অথচ এই ছেলেটা এত এত ফাঁকিবাজ, মানে কল্পনার বাইরে, শর্টকাট মারতে চায় সব ব্যাপারে।
এবার আমি বলি আমি বলি
না, তোকে কিছু বলতে হবে না।
ফার্স্ট অফ অল আমি লেজি। লেজিরা কি হয়, স্মার্ট ওয়ার্ক করে, শর্টেস্ট ওয়ে করে দেয়, কাজটা করা নেই কথা। আর আমি না কাজ করি না এমন না, আমি না এনার্জিটাকে সেভ করি, অন্য জায়গায় কাজে লাগাই, পড়াশোনায় কাজে লাগাই, তাই আমি লেজি।
তো ফাইনালি বাড়িতে ঢুকে গেলাম। এই যে এই জিনিসপত্রগুলো আমার আনা হয়েছে, এই যে। তো চলো টাটা। এইগুলো নেওয়া হলো, এই কভারগুলো, কোলবালিশের কভারগুলো কেনা হলো আজকে, আর গ্রোসারি কেনা হলো, এই জন্যই বেরিয়েছিলাম। বা সাজিয়েছিস তো সুন্দর। এই যে মাসের মাল আমাদের আনা হলো, এটাই আনতে গিয়েছিলাম, টুকটাক কিছু কেনাকাটি ছিল, তো সেগুলো হলো আজকে কমপ্লিট। একটা জিনিস কেনা হয়েছে তোমাদের দেখানো নেই, এই যে এটা দেখো, এই একটা মাদুর কিনেছি আজকে।
আমি আসছি না তো।